নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার হাতে বানানো কয়েকটা ব্লাউজের ডিজাইন। ফার্স্ট এই ব্লাউজটা দিয়ে স্টার্ট করছি। এটা একটা প্যারেট গ্রিন কালারের ব্লাউজ। এটা ফ্রন্ট আছে বোট নেক আর ব্যাক আছে ভি নেক। এই এক একটা কালার হলে অনেকগুলো শাড়ির সাথে চলে যায়, যেগুলো দেখতেও খুব ভালো লাগে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা আছে ব্লু আর তার সাথে কাঁথার কাজ করা আছে। এখানে পাইপিং দিয়ে দিয়েছি। এটা আছে চলি কাট ব্লাউজ, আর এরকম করে একটা লটকান বানিয়ে নিয়েছি, সবই ফেব্রিকের। পরেরটা দেখায়, এটা যে কাকিনাড়া শাড়ি উঠেছে সেই শাড়ির ব্লাউজ। বোট নেক, ব্যাকও বোট নেকে করেছি, আর এটা আছে প্রিন্সেস কাটে। আর এর যে ডিজাইনটা করেছি পিঠের, সেটা পুরো ঘরের মতো। এটা রেখেছি একদম ছোট একটা স্লিভসের মধ্যে, দেখতে ভালো লাগার জন্য। এই ব্লাউজটা দেখায়, প্রত্যেকের ওয়ার্ড্রপে একটা করে রেড কালার ব্লাউজ অবশ্যই থাকে, আর রেড কালার ব্লাউজ একটু হলে সব রকম শাড়ির সাথে চলে যায়। এইটা দেখো, এটা স্লিভসটা দেখেছো কত সুন্দর ডিজাইন, তার মধ্যে এরকম করে করেছি। এটাও চুরি কাটে আছে, আর ব্যাকটা আছে ডিপ রাউন্ড নেক। নেক্সট ব্লাউজের ডিজাইনটা দেখাই, এটা একটা মুগা শাড়ির ব্লাউজ, এটাও রেখেছি প্রিন্সেস কাট বোট নেক। এটা এমনি নর্মাল গ্লাস স্লিভসে আছে, আর ব্যাকটা আছে এরকম বো বানিয়ে নিয়েছি। আর নিচের দিকটা দেখতে পাচ্ছ ঠিক এইরকম পিঠটা ডিজাইন করেছি। এটা আছে পিঙ্ক কালার একটা ব্লাউজ। পিঙ্ক কালার তো আমাদের সব সময় লাগে, যে কোনো শাড়ির সাথেই ভালো লাগে। আর এর ব্লাউজটাও রেখেছি চলি কাটে। এটা হলো এর স্লিভস, গ্লাস স্লিভস রেখেছি, আর নিচে ফিল দিয়ে দিয়েছি। নেক্সট দেখাচ্ছি, এটা আছে কোট কলার নেক। এটা শীতে পরলে খুব সুন্দর লাগবে। এর সাথে যে কোনো নর্মাল এক কালারের শাড়ি পরলে খুব সুন্দর লাগবে। এটা একটা মেখলা ব্লাউজ, এটা বোট নেকে রেখেছি, আর এরকম করে কুচি দিয়ে ফন্ডা করেছি। আর এই যে স্লিভস বা পিঠের এই যে ডিজাইনটা আমি দিয়েছি, এগুলো লেস ছিল, সেই লেসটাকে পুরোটা এরকম করে সাজিয়ে নিয়েছি। এটা খুব মোটা হয়েছে, এটা শীতকালে পরলে খুব ভালো লাগে। এটা একটা ব্রোকেট ব্লাউজ দেখাচ্ছি, প্রিন্সেস কাটে আছে, বোট নেক আছে, আর পিছনে এরকম বো দিয়েছি, আর পিঠটা করেছি পুরো ঘরের মতন একটা ডিজাইন। টাটা।